দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, Baba Jahangir, তুমি আমার রহমতুল্লিল আলামিন, তুমি আমারে ফালাইয়া দিও না। একটি হাদিস আছে, মৃত্যু কাবলা আন্তা মউত, মরার আগে মরে যাও। এটা আবার কিরকম কথা, মরার আগে মরে যাও? মৃত্যু কাবলা আন্তা মউত, মরার আগে মরে যাও। মরার আগে মরে যাব কি কি বুঝে দিতে দিচ্ছে? তাইলে আবার দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা নাই, ইলা, নেতা, কর্তা, অধিকারী, সর্দার, এই চারটা তুমি ফেলে দাও, মোহাম্মদ রাসূলুল্লাহ। তো মৃত্যু কাবলা আন্তা মউত, মরার আগে মরে যাও। কোন মরতে বলছে আমাকে মরার আগে? কি মরতে বলছে? আচ্ছা, জালালউদ্দিন রুমি মরে গেছিল মরার আগে, তাই জালালউদ্দিন রুমি বাইচে আছে। ইমাম গাজ্জালি মরার আগে মরেছিল। ইবনুল আরবি, আহমদ রেফাই, পৃথিবীর যত বড় বড় মহাপুরুষরা আছেন তারা মরার আগে মরে গেছেন, তাই তারা বেঁচে আছেন। মরার আগে মরে গেছেন তারা, কি মরছেন তারা? এই নেতা, কর্তা, অধিকারী, সর্দারকে মেরে ফেলছেন এখান থেকে। এই চাওয়া পাওয়ার এই নেতা, কর্তা, অধিকারী, সর্দারদের মেরে ফেলছেন দেখাই তারা আজকে জীবিত। দেখেন সোলেমান শাহ বাবারে দেখেন, গনি শাহ বাবারে দেখেন, বাবা বাহার শাহরে দেখেন, গোলাপ শাহ বাবারে দেখেন, পাগলা পীর বাবারে দেখেন, শাহ সুলতান বাবারে দেখেন, কি অবস্থা।
মরার আগে মরে যাও। এই মরার আগে মরে যে যেতে পারছে তার কথাই বলছে কোরআন, উদুনি আস্তাজিব লাকুম, তুমি আমাকে ডাকো, অবশ্যই জবাব দেবো। আমি তো একা না, আমার ভিতরে তিনটে, আমার ভিতরে খান্নাস আছে। এই খান্নাসকে মেরে ফেলার নাম হইলো মরার আগে মরে যাও। সেই খান্নাসটা কি? নেতা, কর্তা, অধিকারী, সর্দার, এই চারটা, এই চারটা আমার মন প্রাণ চায় তো। এই চারটা, এই দুনিয়ার সমাজ স্বীকৃতি। এই তুমি স্মার্ট ভাবে চলো, এই তুমি এখানে বসলা কেন? এর জন্য জালালউদ্দিন রুমি বাইচা আছেন, এর জন্য ইমাম গাজ্জালি বাইচা আছেন, এর জন্য খাজা বাবা আছেন। কেন? তারা এইগুলির ধার ধারে নেই। এই নেতা, কর্তা, অধিকারী, সর্দারের দুই পয়সা মূল্য দেয়নি তারা তাদের ভিতর থেকে, তাই তারা আজকে বাইচা আছে। আমি তো মৃত সব সময়। এই নেতা, কর্তা, অধিকারী, সর্দার, কাম, ক্রোধ, লোভ, মোহের কাছে আমি মৃত। আমি সব সময় তাদের কাছে মৃত। আর একটা জায়গায় বলতেছে, আল গিয়ামুল হিজাব, জ্ঞানী একমাত্র পর্দা আল্লাহকে পাওয়ার জন্য। কি উত্তর দিবেন? কি উত্তর? মুতু কাবলা আন তামুত। কি কথা আল্লাহ মহানবী, মরার আগে মরে যা। যে মরার আগে মরে যেতে পারে সে মরে না তো। আমি তো মরার মধ্যে দুই ভাই আছি সার্বক্ষণিক। একটা জিনিস খুব লক্ষ্য করবেন, যৌবনে আমি এটা গুছাবো, আমি এটা গুছাবো, এটা করে বসবো, একটু আরামে থাকবো, এই যখনই তার এগুলি একটু ম্যানেজ বা জোগাড় হয়ে যায়, রেডি হয়, তখনই দেখবেন কোনো না কোনো একটা অসুখ, চিন্তা ধারার ভিতরে আরো শান্তি থাকে না। একটা মানুষের জন্ম হয়, তখনই যখন সে আল্লাহকে ভালোবাসে। আমি কি বলবো এখানে, জন্ম মৃত্যুর কথা খুব কঠিন। আমি মৃত্যুর মধ্যে আছি, আমি কিন্তু জীবন্ত মৃত। আমি বৈষয়িক মোহের কাছে, এই নেতা কর্তা অধিকারী, এই কাম ক্রোধ লোভ মোহের কাছে কিন্তু আমি মৃত। আমি জীবিত হব তখনই যখন কোন কামেল মুর্শেদ, কামেল মহাপুরুষ আমার টান দিয়া বুকে নেবে, তখন আমি জীবিত হব। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir.